আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সকল কাতার প্রবাসী ভাই ও বোনেদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে কাতারের নতুন কর্মীদের ভিসার আবেদন শুরু সম্পর্কে বিশেষ আলোচনা থাকছে এবং কাতারে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অন করে দেবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। কাতারে নতুন কর্মীদের ভিসার আবেদন শুরু। কাতারে বিভিন্ন বেসরকারি কোম্পানিতে বিদেশ থেকে নতুন কর্মী আনার জন্য ভিসার আবেদন গ্রহণ শুরু করেছে কাতার শ্রম মন্ত্রণালয়। আগামী পনেরোই নভেম্বর থেকে এই আবেদন গ্রহণ শুরু হবে বলে জানানো হয়েছে এক বিজ্ঞপ্তিতে। করোনা ভাইরাসের কারণে কয়েক মাস ধরে কাতারে নতুন ভিসার আবেদন গ্রহণ বন্ধ রয়েছে। এখন নতুন করে তা চালু করার ঘোষণায় কাতারে কোম্পানির মালিকদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। তবে কাতার শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, যেসব কোম্পানি নতুন কর্মীদের জন্য ভিসার আবেদন করবে সেই সব কোম্পানির অবস্থা খতিয়ে দেখা হবে। কোম্পানি ঠিকমতো কর্মীদের বেতন দিচ্ছে কিনা এবং উপযুক্ত আবাসস্থলের ব্যবস্থা করছে কিনা সেগুলো খুঁজে দেখবে মন্ত্রণালয়। আদৌ ওই কোম্পানির জন্য নতুন কর্মীর দরকার রয়েছে কিনা সেটি নিশ্চিত করা হবে। আরও জানানো হয়েছে, নতুন ভিসা ইস্যু হওয়ার পর কর্মীদের কাতারে আসার ব্যাপারটি বিদ্যমান করোনা পরিস্থিতির আলোকে গৃহীত ব্যবস্থা অনুসারে নিয়ন্ত্রণ করা হবে। এদিকে কাতারে কোয়ারেন্টাইন ভঙ্গকারীদের ধরতে পুলিশের অভিযান অব্যাহত। কাতারে থেমে নেই কোয়ারেন্টাইন ভঙ্গকারীদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান। বিশেষ করে যারা বিদেশ থেকে ফিরে এসে হোম কোয়ারেন্টাইন ভঙ্গ করে বাইরে বের হচ্ছেন তাদেরকে ধরা হচ্ছে আইনের আওতায়। এই ধারাবাহিকতায় গতকাল বুধবার পুলিশের হাতে আটক হয়েছেন পাঁচজন। এছাড়া প্রতিদিনই একাধিক ব্যক্তি হোম কোয়ারেন্টাইন ভঙ্গ করায় পুলিশের হাতে আটক হচ্ছেন। এদের মধ্যে কাতারি নাগরিক যেমন রয়েছে তেমনইভাবে অনেক বিদেশিও রয়েছেন। প্রতিদিন যারা আটক হচ্ছেন তাদের নামও প্রকাশ করা হচ্ছে জনসম্মুখে। গতকাল আটক হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন মমিনুল আব্দুল, খালেদ মোহাম্মদ, গানেব মোহাম্মদ, মোহাম্মদ আবদুল্লাহ, আলী মোহাম্মদ। আটককৃতদের বিরুদ্ধে কাতারের আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কাতারে করোনা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে, তবে এটি সংক্রমণ যেন আর না বাড়ে সেজন্য কঠোর অবস্থানে রয়েছে আইনি ও স্বাস্থ্য কর্তৃপক্ষ। সাম্প্রতিক সময়ে যারা বিভিন্ন দেশ থেকে কাতারে ফিরছেন তাদের মধ্যে প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ জনের বেশি করোনায় আক্রান্ত হচ্ছেন। তাই বিদেশ ফেরতদের ব্যাপারে কঠোর নজরদারি অব্যাহত রেখেছে পুলিশ।
তো সকল কাতার প্রবাসী ভাই ও বোনেরা বুঝতে পেরেছেন যে আগামী পনেরোই নভেম্বর থেকে নতুন ভিসার আবেদন শুরু হচ্ছে। তাই যারা কাতারে যেতে ইচ্ছুক সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পনেরোই নভেম্বর থেকে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল এখনকার মতো আপডেট নিউজ। নিউজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর কাতারের নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই সুস্থ ও ভালো থাকুন। ধন্যবাদ।